ঠিক পিছনেই আছেন নারিন, তার ডাক সংখ্যা হলো 16। যদিও বাকিদের মতো Narine specialist. Welcome my channel, আসসালামু আলাইকুম। জেতা ম্যাচেও মাথা হেঁট সুনীল নারিনের, টি-20তে লজ্জার রেকর্ড নাইট তারকার। আইপিএলে দুরন্ত ফর্মে থাকলেও ইডেনে জসপ্রীত বুমরার বলে 0 রানে আউট হলেন সুনীল নারিন। চলতি আইপিএল 2024-এ আগুনে ফর্মে রয়েছেন সুনীল নারিন। নাইটদের হয়ে ওপেন করতে নেমে প্রায় প্রতিটি ম্যাচেই তার ব্যাটে চার ছক্কার বন্যা। ইডেনে মুম্বাইকে হারিয়ে কলকাতা প্লে অফে চলে গিয়েছে, কিন্তু তার মধ্যেই এক লজ্জার নজির গড়লেন ক্যারিবিয়ান তারকা। শনিবারে বৃষ্টিবিঘ্নিত ইডেনে জসপ্রীত বুমরার বলে 0 রানে আউট হন নারিন। মুম্বাই তারকার বলের সুইং বুঝতেই পারেননি তিনি। অফ স্টাম্পের বল বাইরের দিকে যাবে ভেবে ছেড়ে দিতেই ভেঙে যায় নারিনের উইকেট। প্রথম বলেই আউট হন নারিন। এই নিয়ে টি-20 ক্রিকেটে মোট 44 বার ডাক করলেন তিনি, যে লজ্জার রেকর্ড বিশ্ব ক্রিকেটে আর কারো নেই। তার পেছনে আছেন ইংল্যান্ডের অ্যালেক্স হেল, তার ডাকের সংখ্যা 43। তৃতীয় ও চতুর্থ স্থানে আছেন আফগান রশিদ খান ও আয়ারল্যান্ডের পল স্টার্লিং। যদিও আইপিএলে সবচেয়ে বেশি শূন্যের রেকর্ড রয়েছে তিন ব্যাটসম্যানের, গ্লেন ম্যাক্সওয়েল, রোহিত শর্মা, দীনেশ কার্তিক। আইপিএলে 17 বার 0 রানে আউট হয়েছেন। তাদের ঠিক পিছনেই আছেন নারিন, তার ডাক সংখ্যা হলো 16। যদিও বাকিদের মতো নারিন স্পেশালিস্ট ব্যাটসম্যান নন, নাইট মেন্টার গৌতম গম্ভীরের চালেই ওপেনার হিসেবে নামছেন তিনি। চলতি আইপিএলে তার রান সংখ্যা দাঁড়িয়েছে 461। উইকেট পেয়েছেন এখন অবধি 15টি। নাইটদের সাফল্যের নেপথ্যে রয়েছে তার দুরন্ত পারফরম্যান্স। তবে শূন্যের এই রেকর্ড নিশ্চয়ই চাননি তিনি। ভিডিও এই পর্যন্তই। আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks.